বিজেপির মদতে সিবিআই দেরি করা চলছে না, চলবে না। বিজেপির মদত পুষ্ট তোতা পাখি সিবিআই বিরুদ্ধে বন্দে মাতরম। সিবিআই তদন্তের নামে দেরি করা চলছে না, চলবে না। মৃত্যু নিয়ে বিজেপির জঘন্য রাজনীতির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, আরে খুনি বিজেপির বিরুদ্ধে, আরে ধর্ষক বিজেপির বিরুদ্ধে, আরে খুনি আরে খুনি ধর্ষকের ফাঁসি চাই, খুনি ধর্ষকের ফাঁসি চাই।
গত ন তারিখে যে নারকীয় তাণ্ডব, নারকীয় ঘটনা, যেটা আরজি করে আমাদের এক ডাক্তার বোনকে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ করে এবং তাকে গলা টিপে খুন করা হয়েছে, সেই খুনির আমরা ফাঁসি চাইছি। অন্যদিকে যারা গোটা বাংলায় বিচারের নাম করে যারা আর জি কর হসপিটালে ভাঙচুর করেছে, বিচারের নাম করে যারা সরকারি সরকারি সম্পত্তিগুলো তছনছ করছে, বিচারের নাম করে যারা গোটা বাংলা জুড়ে রাজনীতি করার চেষ্টা করছে, যারা ঘোলা জলে মাছ ধরতে ধরার চেষ্টা করছে, এই বিজেপি নামক বস্তুটা, তাদের বিরুদ্ধে মূলত আমাদের এই লড়াই, আমরা পথে নেমেছি, তাদের বিরুদ্ধে মূলত আমাদের এই লড়াই চলছে। মুখ্যমন্ত্রী পদত্যাগ, মুখ্যমন্ত্রী তো আর তদন্ত করছে না, এখানে সিবিআই তদন্ত করছে। আমরা ওদেরকে বলবো প্রধানমন্ত্রীকে পদত্যাগ দাবি করা উচিত, কারণ প্রায় আট দিন নদিন হয়ে গেল সিবিআই তদন্তভার হাতে নিয়েছে, এখনও পর্যন্ত সেই ধরনের কোনো তথ্য সংগ্রহ করতে পারেনি। বরং গতকাল সিবিআইয়ের কাছে যে সুপ্রিম কোর্টের কাছে সিবিআই যে রিপোর্ট সাবমিট করেছে, তাতে সম্ভবত যে সেখানে একজন মাত্র ধর্ষক, সেই ধরনের কথা বলা হয়েছে। স্বাভাবিক কারণে এই ধর্ষককে যত দ্রুত সম্ভব এই কেসের একেবারে ফাইনাল চার্জশিট সাবমিট করে তাকে ফাঁসি দড়িতে লটকানো, এটাই আমরা দাবি করব। যারা আজকে মুখ্যমন্ত্রীর দাবি পদত্যাগ দাবি করছে, তারা হচ্ছে মূর্খ, তারা হচ্ছে অসভ্য, তাদের গণতান্ত্রিক রায় তাদের পাশে নেই, মানুষ গণতান্ত্রিক মানুষ তাদের পাশে নেই। ফলে এটা পাগল ছাগল অনেক কিছু বলছে। রাস্তাঘাটে যেমন আমরা যখন রাস্তা দিয়ে যাই কিছু কুকুর চিৎকার করে, তেমনি বিজেপির কিছু কুকুর আছে, তারা রাস্তাঘাটে চিৎকার করছে, তারা মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করছে। একেবারে ঘোলা জলে এই বিচারের নাম করে খুনের, যা খুন হলো তার বিচার না চেয়ে যেভাবে সেটাকে সামনে রেখে যারা রাজনীতি করছে, বিশেষ করে বিজেপি, ভারতীয় জনতা পার্টি এবং সিপিএম, তাদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি।
বিজেপির কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। এই বিজেপির নোংরা রাজনীতির বিরুদ্ধে লড়তে হবে একসাথে। বিজেপি তোমরা কেন?